একমাসেরও বেশি সময়ের পর আবারও চালু হয়েছে মেট্রোরেল। ব্যস্ত নগরের যাত্রাপথে ফিরেছে স্বস্তি। চলছে স্বাভাবিক সময়সূচিতে। তবে বন্ধ রয়েছে মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশন। চালু করতে এক বছরেরও বেশি সময় লাগবে না, এমনটাই জানিয়েছেন সড়ক পরিবহন সেতু উপদেষ্টা। তবে নির্দিষ্ট করেননি সেই দিনক্ষণ। সকাল ৭টা ১০ এবং ২০ মিনিটে উত্তরা উত্তর স্টেশন থেকে দুটি ট্রেন মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে যায়, যাতে শুধু এমআরটি পাস ব্যবহারকারীরাই চলাচল করতে পারেন। এরপর থেকে শুরু হয় সিঙ্গেল জার্নির টিকিট বিক্রি। বাড়তে থাকে যাত্রীর চাপ। গত দেড় বছরের অভ্যস্ততায় হঠাৎ ৩৭ দিনের ছেদ। কেমন ছিল মেট্রোর নিয়মিত যাত্রীদের সেই অভিজ্ঞতা? মেট্রো বন্ধের আগে অফিস টাইমে কোচগুলো থাকত কানায় কানায় পরিপূর্ণ। একই চিত্র দেখা গেল আজও। তাই দুটি ট্রেনের মধ্যকার সময় কমানোর দাবি জানান যাত্রীরা। সকাল ১০টায় আগারগাঁও স্টেশনে আসেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। মেট্রো চড়েই যান সচিবালয়ে। সেই সময় জানান, বন্ধ স্টেশনগুলো দ্রুতই চালু করা হবে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই মিরপুর ১০ নম্বর গোল চত্বরে পুলিশ বক্সে আগুন দেওয়া হয়। ওই দিন বিকেলে ৫টায় মেট্রোরেল চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। Azharuddin Fahim, Viral Zone BD YouTube channel.